এখন থেকে এরকম একটা নর্মাল ছবি থেকে এরকম একটা পাসপোর্ট সাইজের প্রফেশনাল ছবি তৈরি করতে পারবেন ঘরে বসে AI দ্বারা মাত্র দশ সেকেন্ডে। ভিউয়ার্স, এই জন্য আমরা ফার্স্ট অফ অল চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর নিচে দেখবেন সার্চ বার, এই সার্চ বারে গিয়ে সার্চ করে দিবেন জেমিনি। তো ভিউয়ার্স, জেমিনি লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। আমার এদিকে ডাউনলোড করা আছে, এই জন্য আর কি ওপেন দেখাচ্ছে। তো আমি এখন ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে ক্রিয়েট ইমেজ, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এখানে প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দিলেই আপনারা এখানে গ্যালারির একটা অপশন আসবে। তো গ্যালারির অপশন আসলে আপনারা এখানে গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনার পছন্দ মতো একটা ছবি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিলাম। এখানে আপনাকে জাস্ট ডেসক্রিপশনে একটা প্রম্পট লিখে দিতে হবে, মানে একটা টেক্সট লিখে দিতে হবে। তো এটা আমি আপনাদেরকে আমার কমেন্ট বক্সে পিন করে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এটা কপি করে নিতে পারেন। তো জাস্ট এখানে আমার সবকিছু দেওয়া হয়ে গেলে এখানে আমি সেন্ড বাটনে সেন্ড করে দিব। সেন্ড করে দিলেই দেখতে পাবেন যে এখানে কিছুক্ষণের মধ্যে আমাকে একটা প্রফেশনাল পাসপোর্ট সাইজের ছবি বানিয়ে দিবে। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন যে আমার পাসপোর্ট সাইজের প্রফেশনাল ছবিটা রেডি হয়ে গেছে। তো আপনাদেরকে আমি যদি এখন একটু দেখাই তাহলে দেখতে পাবেন যে প্রফেশনাল ছবিটা তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে এরকম ছবি তৈরি করতে পারবেন মাত্র দশ সেকেন্ডে।